পৌষ মাসে মাকে পুজো ও মূল্য উৎসর্গ করার এক রীতি রয়েছে আমাদের হিন্দু মতানুসারে। সেই রীতি প্রচলিত রয়েছে আমাদের বারাসাতের খুব কাছে অবস্থিত আমডাঙ্গা মন্দিরে। Welcome back to our channel. আজ আমডাঙ্গা মন্দিরের কিছু ইতিহাস তোমাদের সাথে শেয়ার করব। মায়ের মন্দিরে আসতে হলে বারাসাত কলোনি মোড় থেকে এইটটি সেভেন বা এইটটি সেভেন এ নম্বরের বাস ধরে আমডাঙ্গা করুণাময়ী বাস স্টপে নামতে হবে। সেখান থেকে পাঁচ মিনিটে হেঁটেই মায়ের মন্দির। এছাড়া কেউ যদি ট্রেনে আসতে চাও তবে শিয়ালদা থেকে বনগাঁ বা হাবড়াগামী যে কোনো ট্রেনে বিরা স্টেশনে নেমে যেতে হবে। স্টেশন থেকে টোটো ধরে কাছারি বাড়ি এবং সেখান থেকে বাসে কিংবা টেকারে করে আমডাঙ্গা নামতে হবে। এই মন্দিরের প্রতিটি স্থাপত্যের সাথে মিশে আছে অনেক ইতিহাস। প্রতি বছর নয় পৌষ বাৎসরিক পুজো ও পৌষ মেলা ধুমধাম করে পালন করা হয়ে থাকে। মেলার সূচনা হয় উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত। ডেসক্রিপশন বক্সে মন্দিরের ফোন নাম্বার দেওয়া রইল, কোনো জিজ্ঞাসাবাদ থাকলে ফোন করে নিতে পারেন। মন্দির প্রাঙ্গণে দেখতে পাবেন সারি সারি পঞ্চবটিকা, ষষ্ঠীতলা, পঞ্চাননতলা, মনসাতলা। এবার আসি মন্দিরের ইতিহাস নিয়ে। মুঘল রাজবংশের প্রতিষ্ঠাতা বাবরের উত্তরাধিকারী হুমায়ুনের পুত্র হিসাবে সিংহাসনে বসলেন আকবর। সিংহাসনে বসেই সেই সময় রাজারা মনোনিবেশ করতেন রাজ্য বিস্তারে। তাই সেই পথেই চলে আকবরের ইচ্ছে ছিল বিশাল শক্তিশালী সাম্রাজ্য গড়ে তোলা। বাংলাদেশের যশোরের এক ধার্মিক মানুষ ছিলেন রাজা প্রতাপাদিত্য। তার মনে ভক্তি ছিল অগাধ। তার আরাধ্য দেবী ছিলেন মাতা যশোরেশ্বরী। এই যশোরের রাজা প্রতাপাদিত্যকে পরাস্ত করার জন্য মুঘল সম্রাট আকবর সেলিমকে বাংলায় পাঠান। এক বিশাল সেনাবাহিনী নিয়ে সেলিম প্রতাপাদিত্যের রাজ্য আক্রমণ করলেন, কিন্তু মা যশোরেশ্বরীর কৃপায় আশীর্বাদী ফুল অবলম্বন করে খুব অল্প সেনা নিয়ে মুঘল আক্রমণে মোকাবিলা করলেন। যুদ্ধে যুবরাজ সেলিমকে পরাজিত করলেন রাজা প্রতাপাদিত্য। এমন সময় সেনাপতি মানসিংহ সম্রাট আকবরের কাছে বাংলা আক্রমণের ইচ্ছা প্রকাশ করেন। মানসিংহ তার চরের মাধ্যমে জানতে পারেন রাজা প্রতাপাদিত্যের শক্তি এবং পরাক্রমের উৎস মা যশোরেশ্বরী। যথাসময়ে জনৈক ব্রাহ্মণের সাহায্যে যশোরেশ্বরী মাকে মানসিংহ নিজের শিবিরে নিয়ে আসতে সক্ষম হন। এই ঘটনায় মন্দিরের প্রধান সেবায় রামানন্দ গিরি গোস্বামীকে রাজা প্রতাপাদিত্য তিরস্কৃত করলেন।
তখন রামানন্দ মাতৃশোকে ও রাজার তিরস্কারের শোকে যশোর ত্যাগ করেন। এরপর প্রতাপাদিত্য মুঘলের বিরুদ্ধে সামান্য প্রতিরোধও গড়ে তুলতে পারলেন না। তিনি যুদ্ধে পরাজিত এবং বন্দী হলেন। এরপর অম্বররাজ মানসিংহ যশোরেশ্বরী মাকে রাজস্থানে অম্বর ফোর্টে প্রতিষ্ঠা করেন। মা আজও সেখানে পূজিতা হয়ে থাকেন। এর কিছুদিন পর মানসিংহ মায়ের স্বপ্নাদেশ পান। মায়ের প্রধান পুরোহিত রামানন্দ গিরি উন্মাদ অবস্থায় বাংলাদেশের মুনা শাখার সূক্ষ্মবতী নদীর তীরের জঙ্গলে অবস্থান করছিলেন। সেই পরমভক্ত ব্রাহ্মণকে তুমি আমার বিকল্প করুণাময়ী মাতৃমূর্তি প্রতিষ্ঠা করে এসো। দেবীর এই স্বপ্নাদেশ অনুযায়ী মানসিংহ বাংলাদেশে দ্বিতীয়বার আসেন এবং সাথে রামানন্দ গিরির সন্ধান চালান। দীর্ঘদিন অনুসন্ধানের পর মায়ের বর্তমান মন্দিরের নিকট তার সন্ধান মেলে। তাকে সবিস্তারে মায়ের স্বপ্নাদেশের কথা জানানো হয়। এরপর মানসিংহ মায়ের আদেশ পালন করে বাংলা ত্যাগ করেন। সেই পুরোহিতের নাম অনুসারে মন্দিরের নাম হয় রামডাঙ্গা। পরে লোকমুখে সেই নাম পরিবর্তিত হয়ে নাম হয় আজকের আমডাঙ্গা। মাতার প্রথম সেবায়িতের সমাধিক্ষেত্র আজও মন্দিরের প্রাঙ্গণে অতীতের ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। মন্দিরের সাথে আরও একটি ইতিহাস জড়িয়ে আছে। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণচন্দ্রকে বাংলার নবাব মীর কাসিম কারারুদ্ধ করে প্রাণদণ্ডের আদেশ দিয়েছিলেন। সেই সময় উচ্চমার্গের সাধক দৈবশক্তি সম্পন্ন নারায়ণগিরি এখনকার পঞ্চমন্ডির আসনে করুণাময়ী দেবী কালিকার কাছে রাজা কৃষ্ণচন্দ্রের প্রাণ ভিক্ষা করেন। কোনো এক অজ্ঞাত কারণে প্রাণ রক্ষা পায় মহারাজার। তারপর সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণচন্দ্র এই মন্দির পুনর্গঠন ও সংস্করণে ব্রতী হন। কথিত আছে তার প্রত্যক্ষ সাহায্যে নির্মিত হয়েছিল বর্তমানের দ্বিতল মন্দিরটি। তিনি তিনশো ছাপ্পান্ন বিঘা জমি দান করেন। যে সমস্ত মহান্ত মঠে ব্রহ্মলীন হয়েছিলেন তাদের সমাধিস্থলের উপর একটি করে শিব মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং মাতার মন্দিরকে সুরক্ষিত করেছে। এমন মোট চোদ্দ জনের সমাধিক্ষেত্র মন্দিরে বর্তমান। প্রাচীন মন্দিরে মহারাজদের নাম যথাক্রমে রামানন্দগিরি, আনন্দগিরি, অম্বিকাগিরি, রাজেন্দ্রগিরি, জ্ঞানানন্দগিরি, সচ্চিদানন্দগিরি, শিবনাথগিরি, ভৈরবানন্দগিরি, অচলানন্দগিরি, শোভানন্দগিরি, দেবেন্দ্রগিরি, মুকুন্দগিরি, উমানন্দগিরি এবং গোকুলানন্দগিরি।
এটি হলো সেই পঞ্চমুণ্ডী বেদি যেখানে নারায়ণগিরি প্রার্থনার মাধ্যমে রাজা কৃষ্ণচন্দ্রের প্রাণ রক্ষা পেয়েছিল। এই ইচ্ছে বৃক্ষটিও রয়েছে আমডাঙ্গা মন্দিরে, যেখানে রোজ বহু ভক্তবৃন্দ ঢিল বেঁধে নিজের ইচ্ছে প্রকাশ করে যায় মায়ের কাছে। আমডাঙ্গা মন্দিরের একতলায় অবস্থিত মায়ের রত্নবেদীটি একশো আটটি নারায়ণ শিলা দ্বারা অবস্থিত, যা কোনো শ্রীমন্দির ছাড়া ভারতের কোথাও আছে বলে জানা যায়নি। এই ছিল আজকের আমডাঙ্গা মন্দিরের কিছু ইতিহাস। তো আজকের জন্য এইটুকু, দেখা হবে পরের কোনো ভিডিওতে। জয় মা করুণাময়ীর জয়, সবাইকে ভালো রাখুক।